Tour planner ব্লগের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের পথ চলা। আশা করি ভগবানের কৃপায় সকলেই ভালোই আছেন। চলুন শুরু করা যাক আজকের journey. Welcome back to my new video. আমি তরুণ, tour planner ব্লগে নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকে
শ্রী শ্রী স্বামী নারায়ণ মন্দিরের ভিডিও
দেব তোমাদের কাছে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্যুর প্ল্যানার ব্লগে নতুন আর একটি ভিডিওতে।
প্রত্যেক দিনের মতো আজকেও আমি জামালপুর মোড় থেকে বেরিয়ে বিড়লাপুর যাব, আর বিড়লাপুর থেকে সোজা বড় কাচারি রাস্তাটা ধরে যাব। আর বড় কাচারির রাস্তা ধরে মৌখালি হয়ে আমি বাম দিকে যে একটা পিচের রাস্তা আছে, সেই পিচের রাস্তা ধরে আমি যাব। আজকে যাব যেহেতু শ্রী শ্রী স্বামী নারায়ণ মন্দির, অর্থাৎ জোকা বা Pailan Mandir নামে অনেকেই চেনে। আমি বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে সাতটার সময়, আর মন্দিরে পৌঁছালাম সাড়ে আটটা, প্রায় এক ঘন্টা লাগলো। এটা হচ্ছে সেই মৌখালির ভেতর দিয়ে রাস্তায় যাওয়ার সময় একটা কৃষ্ণচূড়া গাছ দেখতে পেলাম, ফুলটা বেশ ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম।
যদি কেউ টু হুইলার কিংবা চার চাকা নিয়ে আসেন তাহলে এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর পার্কিংয়ের জন্য এখানে টিকিট কাউন্টার আছে। আমি টিকিট করে নিলাম কুড়ি টাকা দিয়ে, যেহেতু আমার স্কুটি ছিল তাই কুড়ি টাকা নিল। এই যে দেখুন এখানে সব কিছু চার্ট দেওয়া আছে। মোটর বাইকের জন্য কুড়ি টাকা, অটো টোটোর জন্য তিরিশ টাকা,
চার চাকার জন্য পঞ্চাশ টাকা, আর মিনি বাস একশো তিরিশ টাকা, আর বড় বাস হলে আড়াইশো টাকা লাগবে। আর বাঁ দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শৌচালয়, আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন।
দেখুন এখন আমি এসে গেছি যে Swaminarayantemple, এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড। আর ডায়মন্ড হারবার রোডের কাছেই হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন। আর মানে আসার জন্য কোনো অসুবিধা হবে না। যদি কেউ ধর্মতলা থেকে আসেন, এই ধর্মতলা থেকে আপনি বাস ধরে চলে আসতে পারেন ডায়মন্ড হারবার বা নামখানা গামী যেসব বাস, সেই বাসগুলো চলে আসতে পারেন। আর যেহেতু মেন মেন রোডের কাছেই মন্দিরটা, সেই হিসাবে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এই দেখুন আমি এখানে মন্দিরটাকে দেখাচ্ছি। এখন গেটের বাইরে আছি। এবার একটু জলাশয় আছে, জলাশয়ে নাকি মাছ ছিল, কিন্তু জলটা প্রচণ্ড নোংরার জন্য মাছগুলো দেখা যাচ্ছে না। প্রচুর নাকি মাছ ছাড়া আছে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে বাস যাচ্ছে, ফলে যাতায়াতের বা আসার কোনো অসুবিধা নেই। এই যে ধর্মতলা নূরপুর বাস আসতে পারছে।
আর ট্রেনে করে আসতে চাইলে শিয়ালদা থেকে মাঝেরহাট স্টেশন চলে আসবেন। আর যদি বনগাঁ থেকে আসেন, বনগাঁ থেকে এলে ওই দিক থেকেও ট্রেন পেয়ে যাবেন, কিংবা নৈহাটি থেকে যদি নৈহাটি বজবজ লোকাল ধরে মাঝেরহাট নেমে যেতে পারবেন, চক্র রেল হয়ে মাঝেরহাট নামতে পারবেন। অর্থাৎ মাঝেরহাটে নেমে মাঝেরহাট থেকে দু থেকে তিন মিনিট পায়ে হেঁটে টাকশালে পৌঁছে যাবেন। ওখান থেকে অটো কিংবা বাস পেয়ে যাবেন মন্দিরে যাওয়ার জন্য। সল্টলেক বা শিয়ালদা থেকে এলে দুশো পঁয়ত্রিশ নম্বর বাস ধরে নেবেন, আর হাওড়া থেকে এলে হাওড়া সিটিসি বাস ধরে নেবেন। ধর্মতলা থেকে এলে নামখানা বা ডায়মন্ড হারবারগামী যে কোনো বাস ধরলে আপনি একবারে মন্দির গেটে নেমে পড়বেন। আর মেট্রো করে এলে প্রথমে আপনি উত্তম কুমার মেট্রো স্টেশনে নামবেন, ওখান থেকে অটো পেয়ে যাবেন বেহালা চৌরাস্তা পর্যন্ত, আর বেহালা চৌরাস্তা থেকে অটো করে মন্দির পৌঁছে যাবেন।
এটা মোট তিনখানা গেট আছে। এটা আছে গেট নম্বর টু, ওদিকে আছে গেট নম্বর ওয়ান, আর ওদিকে আছে গেট নম্বর থ্রি। আমি এখন গেট নম্বর টু দিয়ে প্রবেশ করছি।
এই যে গেটটা দেখতে পাচ্ছেন, গেটের ডান দিকে আপনি কার পার্কিং পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কার পার্কিং জোন। আর বাঁ দিক দিয়ে এলে মন্দিরে যাওয়ার রাস্তা পেয়ে যাবেন।
আর মন্দিরে প্রবেশ পথে সামনে পাবেন একজোড়া বড় আকৃতির পাদুকা, এই যে দেখতে পাচ্ছেন। আর দুদিকে দুটো নহবত বাজাচ্ছে, যেটা আপনাকে স্বাগত জানাচ্ছে যে মন্দিরে প্রবেশের জন্য। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা আছে সেই স্বামীনারায়ণ মন্দির। কথিত আছে স্বামীনারায়ণ কপিল মুনির আশ্রমে যাওয়ার সময় এই জায়গা দিয়ে গিয়েছিলেন। তাই এখানে কলকাতার বুকে প্রায় তেত্রিশ একর জায়গা জুড়ে এই বিশাল মন্দিরটি প্রতিস্থাপন করা হয়েছে। মন্দিরে কোনো প্রবেশ মূল্য নেই, বিনামূল্যে আপনি মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন। ভারত সহ সমগ্র বিশ্বে মোট এগারোশো পঞ্চাশটি স্বামীনারায়ণ মন্দির আছে, তার মধ্যে বড় দিল্লির অক্ষরধাম। তারই আদলে তৈরি করা হয়েছে পৈলানের এই স্বামীনারায়ণ মন্দিরটি, রাজস্থানের গোলাপি পাথর দিয়ে তৈরি করা। মন্দির খোলার টাইম সকাল সাতটা তিরিশ মিনিটে, আর বন্ধ হয় বারোটা। আবার বিকেলে চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে, অর্থাৎ মধ্যিখানে চার ঘন্টা বন্ধ থাকে। সেই বুঝে আপনারা বাড়ি থেকে বেরোবেন বা ট্রেন ধরবেন, যাতে মন্দিরে প্রবেশ করতে পারবেন। টাইম টেবিল দেখে এটা আসবেন। আর যেটা বলেছিলাম যে মাঝেরহাট থেকে বাস ভাড়া আপনার পনেরো টাকা করে লাগবে, আর টোটো বা অটো বুক করলে আড়াইশো থেকে তিনশো টাকা নেয়। আর মন্দিরটি অবস্থিত দক্ষিণ কলকাতার আমতলার কাছে জোকাতে স্বামী নারায়ণ টেম্পল। মন্দিরটার কারুকার্য আপনি দেখলে
বুঝতে পারবেন যে কতটা সময় লেগেছে। যে গোলাপি বেলে পাথরগুলোকে নিখুঁতভাবে কেটে যে মূর্তিগুলো খোদাই করা হয়েছে বা নকশাগুলোকে তৈরি করা হয়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটা টাইম লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট বাচ্চাদের টাম্পিং জাম্পিং আছে, যেটা পাঁচ মিনিটের জন্য। আর পাশে একটা পার্ক মতো আছে, শীতের সময় এলে ছোট ছোট বাচ্চারা ওখানে আরামে খেলতে পারবে। আর এদিকে দেখছেন সবুজ গাছগাছালিতে ভর্তি মন্দিরের চাষ মানে আশপাশটা খুবই সুন্দর লাগছে। আর মন্দিরের যে কারুকার্যগুলো তো আমি তুলে ধরছি আপনাদের সামনে, দেখুন কত সুন্দরভাবে কারুকার্য। আর ছোট ছোট মন্দির, বড় মন্দির যেভাবে মানে বেলে পাথরগুলোকে, অর্থাৎ যে গোলাপি পাথরগুলোকে কেটে কেটে খোদাই করা হয়েছে। আর সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন পুরো গালিচাতে ভর্তি, একদম সুন্দর লাগছে। মানে পরিবেশটা একদম মনোরম পরিবেশ। আপনি এখানে এলে আপনি আর মানে মনে হবে না যে এখান থেকে আমি চলে যাই, মানে সময় কিভাবে কেটে যাবে আপনি বুঝতে পারবেন না। কিন্তু বারোটার পরে তো আর থাকতে দেবে না, বারোটা পর্যন্ত। তারপর বারোটা পরে সবাইকে বাইরে বের করে দেবে, গেট বন্ধ করে দেবে। আর যাদের ভোগ খাওয়ার জন্য তারা ওই পাশে ওদের যে স্টল আছে সেখানে গিয়ে আপনাকে দশটার মধ্যে কুপন নিতে হবে। খিচুড়ি ভোগ আছে, এছাড়া ওদের থালি আছে, সেই থালি ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনাকে ওখানে গিয়ে আগে বুক করতে হবে দশটার সময় গিয়ে। আর এখানে আছে গোমাতাকে খাওয়ানোর জন্য নিতে পারেন। হুম, এখানে দেখতে পাচ্ছেন এটা মন্দির প্রাঙ্গণটা আমি একটু তুলেছি। এই দেখুন কত কারুকার্য, সুন্দর কারুকার্য, যে বিমগুলোতে এত সুন্দরভাবে নিখুঁতভাবে যে কাজগুলো মানে কল্পনা করা যেতে পারে, মুখে ভাষায় বলা যাবে না যে কিভাবে ভাষায় বলবো, আমি নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর। এখানে ভেতরে দেখতে পাচ্ছেন এখানে প্রসাদের ব্যবস্থা আছে, অর্থাৎ পঞ্চাশ টাকা দিলে আপনি স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে একটা মূর্তি আছে, সেই মূর্তির ভেতরে দুজন জল ঢালতে পারবে, আর একটা প্রসাদ দেবে আর একটা জল দেবে সঙ্গে। আর এই যে রাস্তাটা দেখছেন এই দিক দিয়ে সোজা যাওয়া যাবে। এদের আছে যেটা এখানে আছে ডোনেশন ক্যাম্প আছে, আপনি ডোনেশন করতে পারেন। এখানে সাহিত্য মানে বই পুস্তক এইসব পাওয়া যায়। এই যে মূল মন্দিরটাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুটি অংশ, ওপরের একটা অংশ, নিচের একটা অংশ। উপরের অংশে দুটো দুদিকে ছোট মন্দির আছে, তার মধ্যে বাম দিকের মন্দিরটায় আপনি রাম সীতা হনুমানজিকে দেখতে পাবেন, আর ডান দিকে পাবেন শিব দুর্গা ও গণেশ। এবং ওপরের যে মন্দিরটা, সেই মন্দিরের একদম শেষ মাথায় যেটা প্রথম কক্ষে আছে শ্রী হরিকৃষ্ণ মহারাজ, শ্রীকৃষ্ণ ও শ্রী রাধাজি। আর মধ্যিখানের যে কক্ষে পাবেন পরম ব্রহ্ম পুরুষোত্তম ভগবান স্বামীনারায়ণ অক্ষর ব্রহ্ম শ্রী গুণাতীতানন্দ স্বামী। আর তৃতীয় কক্ষে বা শেষ কক্ষে শ্রী ঘনশ্যাম মহারাজ। এরা সকলে পূজিত হন। আর নিচের যে কক্ষে বললাম স্বামীনারায়ণজির মূর্তি আছে, সেখানে সবাই গিয়ে জল ঢালে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর সিট করা আছে যে আপনি এখানে বসতে পারবেন। খুব ঠান্ডা পরিবেশ, গাছগাছালিতে ভর্তি, আর মার্বেল পাথর দিয়ে যেহেতু গরমের সময়ও মানে প্রবলেম হবে না, যে গরমে রোদ্দুরে প্রবলেম হবে সেটা নয়, ওখানে কিন্তু খুবই ঠান্ডা পরিবেশ। আর দেখছেন তো মন্দিরটার কারুকার্য সুন্দর। আর আর একটা কথা বলে রাখি, যেটা এখানে হচ্ছে কিন্তু বাইরে আপনি ভিডিও ফটো করতে পারেন, ভেতরে গিয়ে কিন্তু ভিডিও ফটো করতে পারবেন না। তাই মানে ভাই ভেতরের যে আরতিগুলো সেই আরতিগুলো দেখাতে পারবো না। পাঁচ টাইম আরতি হয়, সেই পাঁচ টাইমের আরতির ডিটেলসটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং ডিসপ্লেতেও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। সকাল ছটায় মঙ্গলা আরতি, সাতটা তিরিশ সিঙ্গার আরতি, এগারোটা পনেরো রাজভোগ আরতি, ছটা পঁয়তাল্লিশ সন্ধ্যা আরতি, আটটায় শয়ন আরতি। আমি এগারোটা পনেরোয় রাজভোগ আরতি দেখলাম। আর সেই আরতির সময় যে অ্যাটমসফিয়ারটা তৈরি হলো সত্যি বলে বোঝানো যাবে না। যেহেতু ভিডিও করতে ওখানে পারমিশান নেই, তাই ভিডিওটা করতে পারলাম না। দেখাতে পারলে খুবই আনন্দিত হতাম। আমি তো দেখে খুবই মুগ্ধ হয়েছি যে এগারোটা পনেরোয় রাজভোগ আরতি। আর সেই রাজভোগ আরতির পরে আমার যে খিচুড়ি ভোগ, আমার কুপন নেওয়া আছে এগারোটা পঁয়তাল্লিশ, সেই এগারোটা পঁয়তাল্লিশে খিচুড়ি ভোগ খাবো। খিচুড়ি ভোগ খাওয়ার জন্য ওদের যে নির্ধারিত যে খাওয়ার জায়গা আছে সেইখানে যাব, সেইখানে গিয়ে খাবারটা খাবো। আর প্রথমে বলেছিলাম যে পঞ্চাশ টাকা প্রসাদ, এটা হচ্ছে সেই পঞ্চাশ টাকা প্রসাদ। একটা জল দিয়েছে স্বামীনারায়ণের জল, আর দুটো ডুরি ছিল, আর একটা প্রসাদ আছে, এটা পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার জন্য দুজন জল ঢালতে পারে।
আমি যেহেতু সকাল সকাল গিয়েছিলাম তাই কোনো টিফিন করা হয়নি, তাই ওখানে দেখলাম কি খাওয়া যায়। দেখলাম যে ধোকলা আছে, তাই ধোকলা আমার খুব প্রিয়, তাই দু পিস ধোকলা নিলাম, তিরিশ টাকা নিল। ধোকলাটা খেলাম, খুব একটা খারাপ না, ভালোই লাগলো। এটি হচ্ছে সেই স্বামীনারায়ণ মন্দিরের যে ভোগ খাওয়ার জায়গা। এখানে বসে সবাই ভোগ খায় কিংবা টিফিন, স্ন্যাক্স, বিভিন্ন রকম আইটেম আছে। যেমন আমি ধোকলা নিয়েছি, এছাড়া সমোসা আছে, ইডলি আছে।
এখন আমি ধোকলাটা খাচ্ছি, খেয়ে দেখি কেমন টেস্ট। না, ঠিক আছে, ভালোই আছে ধোকলাটা, টেস্ট ভালো আছে।
ফার্স্ট ক্লাস, একদম খুব সফট, নরম এবং খুবই খেতে ভালো, মোটামুটি ঠিকই আছে।
এটা আমি মেনু কার্ডটা দিয়ে দিলাম, কি কি পাওয়া যায়, তার দাম কত ডিসপ্লে করে দিলাম। আপনারা ভিডিওটাকে পজ করে দেখে নিন। বিভিন্ন রকম আইটেম আছে, যার যেটা পছন্দ সেটা অর্ডার করলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর খিচুড়ি ভোগটা এগারোটা পঁয়তাল্লিশে দেবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে করা আছে, যেখানে ফটো তুলে সঙ্গে সঙ্গে আপনাকে ল্যামিনেশন করে দেবে, যদি আপনি চান ফটো পেয়ে যাবেন। রাজভোগ আরতির পরে এবার খিচুড়ি খাওয়ার জন্য আমি চলে এলাম সেই ভোগ খাওয়ার কক্ষে। আর এখানে আমি বসেছি, ভোগ খাবো এগারোটা পঁয়তাল্লিশে। যেহেতু এগারোটা পঁয়তাল্লিশ হয়নি তাই জন্য আমি এখন বসেছি। আর এগারোটা পঁয়তাল্লিশ হলে ওরা খাবার দেবে বা অ্যানাউন্স করবে আর কি মাইকে, যে যার যার খিচুড়ি ভোগ আছে, কারো কারো থালি আছে, সাউথ ইন্ডিয়ান থালি, সেটা নেবে। ঠিক আছে, এখন টাইম হয়নি। এই হচ্ছে সেই পঞ্চাশ টাকার খিচুড়ি আমি নিয়ে চলে এসেছি। আর খিচুড়িটা মোটামুটি ভালোই, সঙ্গে একটা চাটনি দিয়েছে। এখন খিচুড়ি ভোগটা খেয়ে দেখব কেমন টেস্ট। চাটনিও দিয়েছে সঙ্গে, খেয়ে দেখলাম ঠিকই আছে, টেস্টটা কিন্তু ভালোই আছে। হুম, ভালোভাবে রান্না করা হয়েছে, বেশ টেস্ট আছে। যে ঠাকুরের যে একটা দৃষ্টি বলে না, সেই একটা সুপার। এই যে চাটনিটা দেখতে পাচ্ছেন, এটা একটা পাচক চাটনি মিক্স। চাটনিটার সঙ্গে খিচুড়িটা বেশ ভালো লাগছে। আপনারা এলেও খিচুড়ি খাবেন, পঞ্চাশ টাকা। আর থালিটার দাম দেড়শো টাকা না আড়াইশো টাকা আছে, আমি থালিটা নিলাম না, সাউথ ইন্ডিয়ান, আমি খিচুড়িটাই নিলাম। খিচুড়ি ভোগটা খেলাম, ভালোই লাগলো। আর বাড়ির জন্য একটা পার্সেল নিয়ে চলে এলাম। বাড়ির জন্য নিয়ে এলে পাঁচ টাকা বেশি লাগবে, যেহেতু কন্টেনার দিচ্ছে, একটা চামচ দেবে, সেই জন্য পঞ্চান্ন টাকা লাগবে। আপনারাও যদি কেউ বাড়ির জন্য নিতে চান, ওই একই সঙ্গে কুপন করে নেবেন, যে ওখানে খেলেন আর বলবেন যে পার্সেল হবে, তাহলে ওরা পার্সেল প্যাকিং করে দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। ভোগ খাওয়ার পরে কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করলাম, যেহেতু বারোটা পর্যন্ত টাইম আছে, মানে যেহেতু আমি ভোগ নিয়েছিলাম সেই হিসাবে ওখানে কিছুক্ষণ আরও থাকা গেছে, অসুবিধা নেই। বারোটার পরে কাউকে আর ঢুকতে দেবে না, কিন্তু যারা ভোগ খাবে তারা ভেতরে থাকবে, তারা মোটামুটি থাকতে পারবে। খাওয়ার পরে মোটামুটি যখন খাওয়া দাওয়া শেষ হবে তারপরে ওখান থেকে বেরোতে পারবে। বেরোনোটা কোনো সমস্যা নেই, কিন্তু বারোটার পরে আর ঢোকা যাবে না। এটাই হচ্ছে একটা। দূর থেকে ধরো কেউ চলে গেলেন যে টাইম টেবিলটা না জেনে, ধরো বারোটার পরে পৌঁছালেন সেখানে, তাহলে কী হবে, আপনাকে কোথাও অন্য জায়গা চার ঘন্টা আপনাকে হোল্ড করতে হবে, কেননা বারোটা থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে, ফলে কোনো এন্ট্রি করতে পারবেন না। এই জন্য প্রথমে বলেছিলাম যে টাইম টেবিলটা দেখে যাবেন, যে কোন টাইমে বাড়ি থেকে বেরোলে আপনি ঠিক টাইমে পৌঁছে মন্দিরটাকে দর্শন করতে পারবেন এবং বারোটার মধ্যে বেরিয়ে আসতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে এখন গরম গরমের সময়, তাই সকালবেলা না গিয়ে যদি বিকেলে যান, তাহলে চারটে থেকে মন্দির খোলা হয়, তখন রাত্রিবেলার মন্দিরের রূপটা আর একটু আলাদা রকম হবে, কারণ তখন লাইট লাইট টাইট চারদিকে জ্বলবে, তখন মন্দিরটা আরও গর্জিয়াস হবে। আর তখন কিন্তু ভোগ টোগের ব্যাপারটা থাকবে না, কেন ভোগটা তো সকালেই হয়। আর যদি বিকেলবেলা যান তাহলে শুধু মন্দিরটাকে ভালোভাবে দর্শন করতে পারবেন। এই যে দেখতে থাকুন, আমি মন্দিরটা আর ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় তেত্রিশ একর জায়গা নিয়ে মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়েছে। আর যেটা গোলাপি স্যান্ড স্টাইল যে পাথর, ওগুলোকে নিখুঁতভাবে কেটে কেটে ধারালো অস্ত্র দিয়ে কেটে কেটে বিভিন্ন মূর্তি, বিভিন্ন রকম ঠাকুরের ছবি, তারপর ডিজাইন, এগুলো তুলে ধরা হয়েছে। তারপর এই যে দেখুন এদিকে যে ছোট ছোট মন্দিরগুলো, সেগুলো ঠিক সেমভাবে ওই স্যান্ড স্টাইল দিয়ে বানানো হয়েছে। এদিকে একটা এরকম আছে, মধ্যিখান দিয়ে যে রাস্তাটা আছে যেটা মেন মন্দিরে যাওয়ার জন্য, এবং উল্টো দিকেও সেম একই রকম, মানে সিমিলারিটি করে বানানো হয়েছে। আর চারদিকে বসার জায়গা আছে, আপনারা বসতে পারেন, খুব সুন্দর। দেখুন ওই যে মানে মন্দিরের চূড়াগুলো কত সুন্দর লাগছে, কারুকার্য এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখতে থাকুন, আমি আপনাদেরকে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর একটা কথা বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি।